আসসালামু আলাইকুম। আজ হাজির হয়েছে একটি ভর্তা নিয়ে। এমন একটি ভর্তা একবার যদি খাওয়া শুরু করেন তাহলে কিন্তু এটা থামাতেই পারবেন না, এতটাই মজাদার। তাহলে চলুন দেখুন, আমি এর জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি চুলাতে। চুলায় আমি প্রথমে দিয়ে দিলাম সরিষার তেল। আমি সবসময় বলি ভর্তার জন্য মাস্ট বি সরিষার তেল ব্যবহার করবেন। আমি কিছুটা সরিষার তেল দিয়ে দিচ্ছি, আর এর ভেতরে আমি দিয়ে দেবো কিছু শুকনা মরিচ। আমি এখানে চার থেকে পাঁচটা শুকনা মরিচ এই তেলের ভিতরে ভেজে নিব। আজকে আমার এই প্রসেসে যদি আপনারা ভর্তাটা করেন তাহলে আমি নিশ্চিত আপনারা কিন্তু চোখের পলকে কখন যে পাতিলের ভাত শেষ করে ফেলবেন এই ভর্তাটা দিয়ে যে আপনারা বুঝতেই পারবেন না। এখন আমি এই একই তেলে দিয়ে দেবো কিছু কাঁচা মরিচ। আমি এখানে চার থেকে পাঁচটা কাঁচা মরিচ নিয়ে নিয়েছি। আর মরিচের যে পরিমাণটা এটা কিন্তু আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। আমি একটু ভর্তা বেশি করে মরিচ খাই, এর জন্য আমি বেশি করে ঝাল দিয়ে দিয়েছি। আর এখন আমি একটা রসুনের কোয়া পুরোটা দিয়ে দিয়েছি আর তিনটা পেঁয়াজ এখানে দিয়ে দিয়েছি। এগুলোকে আমি নেড়েচেড়ে খুব ভালো করে লাল লাল করে ভেজে নিব। এটা লাল লাল করে ভাজা যখন হয়ে যাবে, ঠিক এই যে যখন এইভাবে ব্রাউন হয়ে যাবে তখন আমি এর ভেতরে দিয়ে দেব আজকের যে ভর্তাটা আমি করব এটা হচ্ছে লাউ পাতার ভর্তা। আমি এখানে দিয়ে দেবো লাউ পাতাগুলি। লাউ পাতাগুলি দিয়ে আমি খুব সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দেবো, একদমই সামান্য পরিমাণে দিয়ে দেবো। পরবর্তীতে কিন্তু লবণটা আবার দেওয়া যাবে, কিন্তু বেশি হয়ে গেলে কিন্তু খাওয়া যাবে না। এখন লবণটা দিয়ে আমি ভালো করে একটু মিশিয়ে দিচ্ছি। এই পর্যায়ে যারা যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই একটি লাইক করে দিবেন। আপনারা অনেকেই আছেন লাইক করতে ভুলে যান, আমি মনে করে দিলাম, এখন একটি লাইক করে দিন। এখন আমি ভর্তাটাকে এইভাবে লো হিটে একটু সেদ্ধ করে নিব। আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে একদম লো হিটে সেদ্ধ করে নিব। দেখুন এই যে ভর্তা থেকে মানে লাউ পাতা থেকে কিন্তু বেশ অনেকটাই পরিমাণে পানি ছেড়েছে, আর এই পানিটা পুরোটাই কিন্তু শুকিয়ে নিতে হবে। এই পানিটা শুকিয়ে নেওয়া হয়ে গেলেই কিন্তু শাকটা সেদ্ধ হয়ে যাবে। আশা করি শাক সেদ্ধ করতে আমরা সবাই পারি, এটা আর বলার কিছু নেই। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শাকটা সেদ্ধ করে নেবেন। ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের মতো শাকটা আমি লো হিটে সেদ্ধ করে নিয়েছি। এখন কিন্তু আমি আর এটাতে ঢাকনা দিব না, ঢাকনা ছাড়াই এই শাকটার যে পানিটা ভাবটা আছে ওই পানি ভাবটা আমি শুকিয়ে নিব। পাঁচ মিনিটের মধ্যে এইভাবে একটু নাড়াচাড়া করলে কিন্তু পানিটা শুকিয়ে যাবে, আর এই পানিটা কিন্তু রাখা যাবে না। পানি ভাবটা থাকলে ভর্তাটা খেতে ভালো লাগবে না। দেখুন আমি কিন্তু সরাসরি এটা শিলপাটাতে নিয়ে চলে এসেছি। আজ আমি কিন্তু এই ভর্তাটা শিলপাটাতেই করছি, আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডারেও করে নিতে পারেন। দেখুন আমি কিন্তু মিহি করে শিলপাটাতে ভর্তাটা পেস্ট করে নিয়েছি। পুরোটা ভর্তা কিন্তু আমার এখানে খুব ভালো করে পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এখন যেটা করতে হবে, আমি এই ভর্তাটাকে একটা সাইড করে রেখে দিচ্ছি। আর আমি প্রথমে যে শুকনা মরিচটা ভেজে রেখেছিলাম প্রথম পর্যায়ে, ওই যে শুকনা মরিচ থেকে আমি এখানে চারটে শুকনা মরিচ নিয়ে নিচ্ছি। আর দিয়ে দেবো খুবই সামান্য পরিমাণে একটু হলুদ। আমি কিন্তু এটাকে শিলপাটাতেই তৈরি করছি। আপনি যদি চান তাহলে কিন্তু এক্সট্রা একটা প্লেটে নিয়ে এই প্রসেসটা করতে পারেন। আমি শিলপাটাতেই করে নিচ্ছি একবারে। এখন এই যে শুকনা মরিচটা আমি লবণের সঙ্গে খুব ভালো করে হাতের সাথে মানে একটু ভেঙে নিচ্ছি, সুন্দর করে ভেঙে নিব। এখন দিয়ে দেবো কিছুটা পেঁয়াজ। আমি এখানে দুইটা পেঁয়াজ রেখেছি আর এই পেঁয়াজ মরিচের ভর্তাটা এখন করে নিচ্ছি। এইভাবে যদি পেঁয়াজ মরিচের ভর্তা তৈরি করা হয় তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। এখন আমি এখানে দিয়ে দেবো খাঁটি সরিষার তেল। ভর্তার খেতে অবশ্যই কিন্তু সরিষার তেল মাস্ট মাস্ট। সরিষার তেল দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। শেষের পর্যায়ে এইভাবে একটু ভর্তায় সরিষার তেল দিলে ফ্লেভারটাও খুব সুন্দর আসে। দেখুন আমার কিন্তু এখানে ভর্তাটা তৈরি করা হয়ে গেছে, পেঁয়াজ মরিচের যে ভর্তাটা। এই ভর্তাটা এখন আমি এই যে যে লাউ পাতার ভর্তাটা করেছি এই লাউ পাতার ভর্তার সঙ্গে একসঙ্গে মিক্স করে দিচ্ছি। দেখুন দেখতে আলহামদুলিল্লাহ কতটা লোভনীয় লাগছে। আর এই পর্যায়ে এতটা মজা হয় ভর্তাটা খেতে যে কি বলবো। যারা ভর্তায় কাঁচা পেঁয়াজ খান তাদের জন্য কিন্তু পারফেক্ট আছে। যারা ভর্তায় কাঁচা পেঁয়াজ অ্যাভয়েড করেন তারা কিন্তু এটা স্কিপ করবেন, কাঁচা পেঁয়াজটা সরিয়েই আপনারা পুরো ভর্তাটা করে নেবেন। আমি বলবো কাঁচা পেঁয়াজের এই ভর্তাটা খেতে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়ে থাকে। আপনারা অবশ্যই একবার এইভাবে ট্রাই করবেন, দেখবেন কখন যে আপনাদের ভাত শেষ হয়ে যাবে প্লেটের, আপনারা কিন্তু বুঝতেও পারবেন না। চোখের পলকে কিন্তু পুরো পাতিলের ভাতটাই শেষ হয়ে যাবে। এমনই মজাদার এই ভর্তা রেসিপিটি আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে যখন যা ভিডিও চাই সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে। আজ আমার ভিডিওতে যারা নতুন অবশ্যই একটি লাইক করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।